আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে এইচ এস সি পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার নিয়ে শিক্ষা বোর্ড বোর্ডের নতুন নির্দেশনা। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, নেত্রকোনা সদর, নেত্রকোনা। আসন্ন এইচ এস সি পরীক্ষায় নির্ধারিত আটটি মডেলের scientific non program programmable calculator ব্যবহার করতে পারবেন শিক্ষার্থীরা। এ ব্যাপারে সাধারণ ক্যালকুলেটরও লেটরও ব্যবহার করা যাবে। ক্যালকুলেটর ব্যবহারের নির্দিষ্ট মডেল উল্লেখ করে এ সংক্রান্ত নির্দেশনা কেন্দ্র সচিব ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। মঙ্গলবার সতেরো জুন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক সংশোধনী বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে ষাটটি ক্যালকুলেটরের সাথে নতুন যোগ করা সায়েন্টিফিকটি হল এফএক্স নয়শো একানব্বই সি ডাব্লিউ। কী ধরনের ক্যালকুলেটর ক্যালকুলেটর ব্যবহার করা যাবে এমন প্রশ্নের উত্তরে শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক কামাল উদ্দিন হায়দার বলেন, এফএক্স একশো এমএস, এফএক্স নয়শো একানব্বই ইএস, এফএক্স পাঁচশো সত্তর এমএস, এফএক্স বিরাশি এমএস, এফএক্স নয়শো একানব্বই ইএক্স, এফএক্স নয়শো একানব্বই এমএস, এফএক্স নয়শো একানব্বই ইএস প্লাস মডেলের ক্যালকুলেটর লেটর ব্যবহার করা যাবে। উল্লিখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে ব্যবহার করতে পারবেন বলে তিনি জানান। আগামী আগামী ছাব্বিশ জুন থেকে এইচ এস সি পরীক্ষা শুরু হবে। তত্ত্বীয় পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এগারোই আগস্ট থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে চলবে একুশ আগস্ট পর্যন্ত। এবার এইচ এস সি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবেন বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্র ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ও ছাত্রী হচ্ছে ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন। গত বছর গত বছরের এই পরীক্ষায় অংশ নিয়েছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন পরীক্ষার্থী। সে সে অনুযায়ী এবছর পরীক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরানব্বই বিরাশি জন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।